সেই জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকি সারা দিন ঘুম হয়নি সারা রাত তিনি ঘুমাতে পারেননি নেপালের মানুষ মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসায়নি তাদের জন্য যদি ওনার ঘুম না হয় তাহলে যে মুর্শিদাবাদের মানুষ যে মানুষ যে মানুষ যে রাজ্যের মানুষ ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালো সেই রাজ্যের মানুষ শান্তির ঘুম ঘুমাচ্ছে তালে মানুষের সাথে মুর্শিদাবাদের মানুষের সাথে তারা লগরের মানুষের সাথে মালদার মানুষের সাথে নোটিয়ার মানুষের সাথে বিচারিত হচ্ছে না ভাই উনি Nepales মানুষ ওনাকে কোনোদিন ভোট দেয়নি ওনাকে মুখ্যমন্ত্রী Nepales মানুষ করেনি উনি Nepales জন্য চিন্তিত সারা রাত ঘুমাতে পারেনি আর যারা আপনারা ভোট দিয়ে ওকে মুখ্যমন্ত্রী বানালেন

拿上！